আমি সুন্দর একটা স্মৃতি রাখলাম আমার। কারণ যায় যেদিন যায় ভালোই যায়, আর সেদিন খারাপ। সেই খারাপ দিন আসার আগে ভালো দিনগুলো একটু সংরক্ষণ করে রাখি, এটাই হলো আমার ইচ্ছা। এটা একটি বাস স্ট্যান্ড। আমি অপেক্ষা করতেছি বাসের জন্য। যাব হচ্ছে ডকইয়ার্ডে। ডকইয়ার্ড হচ্ছে অনেক একটা পোর্ট, কিন্তু এটা শুধু পোর্টই না, এটা অনেক হিস্টোরিক্যাল অনেক ব্যাপার আছে যেগুলো আমি আস্তে আস্তে বলবো। তো মোটামুটি এখন হচ্ছে ট্যুরিস্ট জাহাজগুলো ওখানে এসে ভিড়ে, আর 4-5 হাজার এক একটা জাহাজে মানুষ থাকে। তো দেখে আসি আজকে কেমন আছে। যদিও এটা রাশ আওয়ার না বা সামার টাইম না, সামার টাইম আরও বেশি, অন্তত দুটো জাহাজ ওখানে নোঙর করে থাকে। কিন্তু এখন দেখি আজকে কোনো জাহাজ আছে কিনা। তো চলেন যাই, দেখা হবে ওখানে গিয়ে। হ্যাঁ, বাসের অপেক্ষা করতে করতে এখন একটা না দুই দুটা বাস চলে আসছে, দেখেন অবস্থা।
Be real with love, love that lasts. In the past, I messed up, gave too much.
Bermuda royal naval dockyard, এটি মূলত একটি ব্রিটিশ নৌঘাঁটি ছিল, যা পরবর্তীতে পর্যটন কেন্দ্র এবং সাংস্কৃতিক জেলায় পরিণত হয়েছে। এই ডকইয়ার্ডটি এটি বারমুডার পশ্চিম পাড়ে অবস্থিত। ব্রিটিশ রাজকীয় নৌবাহিনী 1809 সালে এটি প্রতিষ্ঠা করেন।
I see why we are lonely. Ooh, should've let me speed it up. You could have had more of me. Oh, and now the time has passed.
এই ঘাঁটিটি ব্রিটিশরা তৈরি করেছিল আমেরিকান যুদ্ধের পর। আমেরিকানরা যখন স্বাধীনতা পেয়েছিল, তারপর ব্রিটিশরা তাদের একটি নৌবাহিনী ঘাঁটি প্রতিষ্ঠিত করতে চায়। আর মূলত এটি করতে চায় হলো জাহাজ মেরামতের জন্য, সেই জন্যই তারা এই অঞ্চলটি বেছে নেয়। প্রাথমিক পর্যায়ে এর নাম ছিল HMD Bermuda, আর এর মানে দাঁড়ায় হিজ বা হার ম্যাজেস্ট্রি ডকইয়ার্ড বারমুডা। স্থানীয়ভাবে এটা শুধু ডকইয়ার্ড নামেই পরিচিত এখন।
Had more of me.
Huh?
I thought I was spicy. They said, boats move. Yes, it is moving.
Yeah, it's moving, it's leaving. I thought I came to see this.
I thought Draw me.
<laughs> I came to see this, but it's leaving. So bad. Do you have number to call them? You know, I can. Do you have number? I can call them and stop. <laughs> Oh my gosh. It's not so nice. আমি আসছিলাম হচ্ছে এই শিপটা দেখার জন্য, আর শিপটাই চলে গেল। খুব খারাপ কথা, এটা কোনো কথা? জানি না শিপটা দেখা যায় কিনা। এটা হলো পোর্ট। এই যে জাহাজটা মুভ হইতেছে, চলে যাচ্ছে। খুব কষ্ট লাগলো, আর একটু আগে আসলে দেখা পেতাম। তো খুব কষ্ট লাগলো, দেখতে পেলাম না। এটা হচ্ছে বারমুডার খুবই প্রসিদ্ধ একটি বিল্ডিং, ডাবল ক্লক বিল্ডিং। আর এটার ভিতরে একটি মার্কেট আছে, চলুন যাই মার্কেটটা আগে দেখে আসি। জানি না কটা বাজে বন্ধ হবে। এর সৌন্দর্য আলাদা। তো চলুন যাই, ভিতরে যাই দেখি। আর এটা হচ্ছে পোর্ট, এখানে অনেক শিপ আছে। বড়দিন আসতেছে, আর এই জন্য এই যেখানে একটা এইটি ডেকোরেশন আসলে বড়দিন উপলক্ষে করা হয়েছে। সুন্দর না? এখানে সন্ধ্যাবেলা লাইটিং করা হবে, এর সৌন্দর্য আলাদা সত্যি কথা। দেখেন, দেখাই, এ হচ্ছে
You say slow down. I don't like to move too Fast it drowns the truth with things that are
1951 সালে ব্রিটিশ নৌবাহিনী এই ডকইয়ার্ড বন্ধ করে দেয়, কারণ তাদের জায়গাটা খুব অল্প বলে মনে হয়েছিল। কারণ 1951 সাল নাগাদ বড় বড় জাহাজ তৈরি হয়েছিল এবং তখন এই ছোট জায়গায় তারা অত বড় জাহাজ মেরামত করার জন্য তাদের পক্ষে অনেক ব্যয়বহুল হয়ে পড়ে। সেই কারণেই তারা 1951 সালে এটি বন্ধ করে দেয়।
Why can't we unwind? And all the hurt we deal with, I wanna leave my cares behind. And now the time
যুদ্ধের ব্রিটিশ নৌবাহিনীর জন্য একটি গুরুত্বপূর্ণ ঘাঁটি হিসেবে কাজ করে। আর এখন পর্যন্ত দ্বিতীয় মহাযুদ্ধে যে ব্যবহৃত করা হয়েছিল কিছু জাহাজ, সেই জাহাজের খণ্ডাবশেষ এখন পর্যন্ত বারমুদাতে আছে এবং সেগুলো নোঙর করা অবস্থায় আছে, যদিও পানির নিচে, কিন্তু উপর থেকে দেখা যায় এখন পর্যন্ত। আর বারমুদার ক্লক টাওয়ার মলটি হচ্ছে একটি ডকইয়ার্ডের আইকনিক ভবন, যেখানে একটি বিশাল ঘড়ি রয়েছে। আর এটি একটি শপিং মল, যেখানে উচ্চ ফ্যাশন ব্র্যান্ডের কিছু দোকান রয়েছে।
See why we were lonely.
মোটামুটি বন্ধ হয়ে গেছে, আর যেহেতু শিপ চলে গেছে, শিপ নাই এখন, এটা অলমোস্ট খালি খালি দেখা যায়। যখন শিপ থাকে এখানে দুটা করে, তখন এই জায়গা গম গম করে। খুব কষ্ট পেলাম আজকে শিপটা চলে গেছে।
Fast it drowns the truth with things that are not real, and I really want us to be real with love, love that lasts. In the past, I messed up, gave too much. What is it with time? Why can't we unwind? And all the hurt we deal with, I wanna leave my cares behind. And now the time has passed, I see why we are lonely.
Ooh, should've let me speed it up. You could have had more of me. Oh, and now the time has passed. I see why we were lonely. Oh, should've let me speed it up. You could have had more of me. And now the time has passed. I see why we were lonely.
খুবই শান্ত পরিবেশ হয়ে গেছে, কারণটা হচ্ছে একটা শিপও নাই। আর ডিটেলসে আমি পরে বলবো নে। এটা কিন্তু এক সময় এই জাহাজ মেরামতের জায়গা ছিল। ব্রিটিশরা এই জাহাজ মেরামতের করার জন্য যে এখানে কিছু জাহাজ মেরামত করা হইতেছে এখানে, এই যে আমার পিছনে, এই জাহাজ মেরামত করার জন্যই এই জায়গাটাকে বেছে নিয়েছিল। আর পরবর্তীতে জায়গাটা খুব ছোট হওয়াতে 1951 সালে এটা বন্ধ হয়ে যায়। তারপর থেকে আস্তে আস্তে এটা টুরিস্ট স্পট হিসেবে গড়ে ওঠে। দেখেন ছোট জাহাজটা ছোট কিন্তু সুন্দর। এতটা শান্ত পাবো আশা করি নাই, আর ভালো লাগে না যদি একটা টুরিস্ট স্পটে এসে এতটা শান্ত পাওয়া যায়, তাহলে ভালো না লাগারই কথা। এখানে মানুষের চেয়ে এই জাহাজের সংখ্যা বেশি আপাতত। রেস্টুরেন্টগুলো পুরো খালি, একটা কাস্টমারও নাই। ওই যে পাশে রেস্টুরেন্ট আছে, আর যে দেখেন জাহাজে জাহাজে ভরা, কিন্তু মানুষ নাই। হ্যাঁ, এখান থেকে চড়তে হবে। এটা হলো ফেরি, হ্যামিল্টন চাই আমি এই ফেরিতেই যাব। কোন সময় ফেরি খোলে জানি না, বন্ধ হয় কটায়। Small island, big story to tell. হ্যাঁ, that's true. এটা হলো দেখেন ছোট ছোট স্টলে রেন্টে কারের ব্যবসা, বাইক, ছোট two wheeler car, four wheeler small car, আর হলো এই যে এত সুন্দর করে।
I don't like to move too.
বর্তমানে এটা শুধুই পর্যটন একটি কেন্দ্র, যেখানে মানুষের জন্য এখানকার বারমুডার গভর্নমেন্ট জাদুঘর, শপিং, রেস্তোরাঁ এবং মনোমুগ্ধকর কিছু দৃশ্য আছে। আর একটি বিচও আছে। এছাড়া কিছু খেলার প্লেসও আছে, যেমন ছোট ছোট গলফ, মিউজিয়াম বা ডলফিন। তো এই ধরনের অনেক অ্যাক্টিভিটি আছে যেখানে টুরিস্টরা তাদের সময় উপভোগ করে।
In the past, I messed up, gave too much. What is it with time? Why can't we unwind?
এখানে আছে ডলফিন কুয়েস্ট, আগে বলেছি আমি। আর এখানে বাচ্চা থেকে শুরু করে বয়স্করাও এসে ওই ডলফিনের সাথে সাঁতার কাটতে পারবে, তাদের ধরে ছবি তুলতে পারবে। তো এই এক অনন্য অভিজ্ঞতা।
And now the time has passed, I see why we are lonely. Ooh, should've let me speed it up. You could have had more of
তারপর আছে বারমুদা আর্ট সেন্টার, এই ডকইয়ার্ডেই। আর এই আর্ট সেন্টারটি হচ্ছে স্থানীয় শিল্পীদের চিত্রকর্ম, ভাস্কর্য, শিল্পকর্ম প্রদর্শন করে এখানে। আপনারা এখান থেকে যদি তাদের আর্টের কোনো শিল্পকর্ম কিনতে চান সেটাও পারবেন। আর এছাড়া আছে যেমন শপিং, ডাইনিং, এক বিশাল সমারোহ। সত্যি কথা বলতে সমুদ্রের পানে বসে বসে আপনারা যদি খান তাহলে আপনাদের তার মানে আপনাদের সময়টা ওইভাবেই যাবে। তারপর আছে ক্লক টাওয়ার মল, যে মলটা আমি দেখাইছি আপনাদের, তো সেই মলটা আসলে অত্যন্ত ট্রেডিশনাল একটি মল।
You could have had more of me. You say slow down. I don't like to move too fast. It drowns the truth with things that are not real. And I really want us to be real with love, love that lasts. In the past, I messed up.
একটা শিপও নাই, চলে গেছে সব দুটোই। আবার কবে আসবে হয়তো সামনের সপ্তাহে, জানা নাই, কিন্তু জিজ্ঞেস করলে পাওয়া যাবে। আর এই যে একটা জিনিস দেখাই, এই শিপ যখন আসে বারমুদার তরফ থেকে এই শিপটাকে গার্ড অফ অনার দেওয়া হয়। আর এই গার্ড অফ অনার দেওয়া হলো কয়েকটা হেভি ইঞ্জিন চালিত, চারটা হেভি ইঞ্জিন চালিত বোট।
এর মধ্যে এই যে একটা আছে এখানে, এই যে কালো রঙের, দেখতে হয়তো তো সুন্দর না, কিন্তু বোটগুলো খুবই স্ট্রং। একটা বড় শিপকে 5-6 হাজার মানুষের যেখানে বাসস্থান, সেই শিপকে এই চারটা বোট নিয়ে আসে। আর অনেক দূর থেকে ওই জাহাজের যে ইঞ্জিন আছে সেটা বন্ধ করে দেওয়া হয়। তারপর এই বোটগুলো জাহাজের সাথে বেঁধে দেওয়া হয়, আর বোটগুলোই চালিয়ে নিয়ে আসে সেই বড় জাহাজটাকে। এখানে যে শিপটা ছিল ওই যে দূরে, অনেক দূরে আছে এখনো। তো এই শিপটাই হলো সেই শিপটা, এখন চলে যেতেছে। যেহেতু এখানে অনেক রক্স আছে, দেখেন এটা কিন্তু অনেক দূরে, আমি জুম করে তারপরে দেখাইছি, দেখেন, দেখছেন তো। এদিকে হলো সেন্ট জর্জ, আর এই পাশে পিছনে আছে এয়ারপোর্ট, আর এটা হলো হ্যামিল্টন। এই তো ডকইয়ার্ডটা আরও দেখার অনেক কিছু আছে। আমি যেহেতু বিকেলবেলা আসছি, এক সময় দুপুরবেলা আসবো। আর এটা হলো সেই বোট, একটু কাছ থেকে দেখি। আর এটা হলো সেই বোট, যে বোটটা বড় বড় জাহাজগুলোকে বেঁধে নিয়ে আসে। দেখতে মনে হয়, হায় হায়, এটা কি সম্ভব? হ্যাঁ সম্ভব, যেহেতু পুরনো হয়ে গেছে, কিন্তু অনেক স্ট্রং এগুলা। এদিকটাতে একটা শিপ ভিড়ে থাকে, আর এই যে ঠিক এখানটাতে, আর আরেকটা ভিড়ে থাকে এই যে পাশে, এদিক দিয়ে গেলে ভিতরে। তো ওইদিকে আর যাবো না, যেহেতু কোনো শিপ নাই। ওই যে শিপটা দেখা যায়, কিছুক্ষণ পর হারিয়ে যাবে শিপটা। ওই যে শিপটা দেখা যায় ঠিক মাঝখানে, তো কিছুক্ষণ পরে এই শিপটা হারিয়ে যাবে। এই এখানে কিন্তু অনেক মাছ আছে, যেহেতু এটা ওপেন সি, তবে মাছ মারার অনুমতি আছে কিনা সেটা জানি না, মনে হয় নাই, কারণ পাবলিক করবে কি জায়গাটাকে নোংরা করে ফেলবে, যেহেতু এটা টুরিস্ট স্পট, না থাকারই কথা। এছাড়া আছে ক্রুজ জাহাজ টার্মিনাল। বারমুদায় আসা বেশিরভাগ বৃহৎ বৃহৎ ক্রুজগুলো এখানেই নোঙর করে। আর এই নোঙর করার জন্য আগেই বলেছি আমি 8 থেকে 10 হাজার মানুষ সেই ক্রুজ থেকে নেমে আসে। তাহলে ভাবেন ওই ডকইয়ার্ডের অবস্থা কেমন হয় যদি 10,000 মানুষ নেমে আসে এন্ট্রি দিয়ে। এই ডকইয়ার্ডকে যদি আমরা বারমুডার গেট বলি সেটাও বলা ভুল হবে না, কারণ বেশিরভাগ টুরিস্টই এখান দিয়েই প্রবেশ করে বারমুদাতে। একটা সময় এই জায়গাটা কোনো অ্যাডভার্টাইজমেন্ট ছিল না, আর এখন অ্যাডভার্টাইজমেন্টে ভরে গেছে। এই জায়গাটা আমরা সুন্দর কিছু পিকচার তুলছিলাম, এমটি বিল্ডিং, অসম্ভব সুন্দর আসছিল পিকচারগুলো, মনে আছে আমার। হ্যাঁ, সূর্যটা পড়ে যাচ্ছে। এই জায়গাটার আগে বাস থামতো, কিন্তু এখন দেখা যায় ওইদিকে সামনে ক্লক টাওয়ারের সামনে বাস থামে। আগে আগে ছিল এই জায়গাটাতে বাস স্টপ ছিল। আমার মতে এই জায়গাটাই ভালো, ক্লক টাওয়ার একদম সামনে হয়ে যায়। কি কারণে সামনে নিলাম বোঝা পারলাম না। এদিক দিয়ে গেলে এটা হলো এটাও একটা টুরিস্ট স্পট। এখানে ডলফিনের খেলা হয়, তারপর এখানে কিছু আছে, মিউজিয়াম আছে, তারপরে কিছু লোকাল কিছু চিত্রশিল্পী আছে যা তাদের এখানে পিকচার আছে। তো এই ব্যাপারগুলা মানুষ দেখতে পারে। যা খিদে লেগে গেছে, কিছু খেতে যাব। খুব যে বড় তা না, বারমুডা এমনিতেই খুবই ছোট একটা জায়গা, খুবই অল্প পরিসরে। ন্যাশনাল মিউজিয়াম তো আগে বলেছি, আরেকদিন আগে আসবো, 10টার দিকে আসলে তারপর দেখানো যাবে। সেই এখন মনে হয় বন্ধ হয়ে গেছে। স্নোরকল পার্ক বিচ ক্লাব, হ্যাঁ বন্ধ হয়ে গেছে। এই যে বন্ধ হয়ে গেছে ন্যাশনাল মিউজিয়াম। ডলফিন কুইস্ট, ডলফিনের খেলা দেখে এখানে। আর এটা হলো এগারো বারো পদ্ধতি দেয় এগুলো দিয়ে। এমনিতেই বললাম, দেয় কিনা জানি না।
আর এই সামনে আছে একটা বিচ, এর যেতে টিকিট লাগে, আর যেহেতু আমি লেট করে ফেলছি এখন বন্ধ। তো এরপরে আসলে যাব স্নরকল পার্ক ফান জোন। ও না, এখনও খোলা আছে। Bonfire, fun castle, snorkel, DJ live music, beach bar, restaurant. একদিন দুপুরে আসবো, যেহেতু বিচ আছে, বিচটা উপভোগ করবো এরপরে, আজকে না। আর এই জায়গাটা আমার খুব প্রিয়, একটু পাম গাছগুলো। আর এখানে দেখতে পাচ্ছেন, এখান থেকে এই স্কুটার ভাড়া দেওয়া হয়। যাদের লাইসেন্স নাই তারাও নিতে পারে ভাড়া, যদি আপনি জানেন কীভাবে স্কুটার চালাতে হয়। অটোমেটিক, এটাতে কোনো জ্ঞান নাই, তো খুবই সিম্পল, আপনার এসে রিটার্ন করতে হবে না, এতই ভালো সার্ভিস। আপনি জাস্ট খালি রেখে যাবেন আপনার জায়গা মতো, আপনি যেখানে শেষ করেন রেখে যাতে খালি ওদের ইনফর্ম করবেন যে আমি এই জায়গাটা রেখে গেলাম, ওরাই কালেক্ট করে নেবে। আমি যেখানটাতে খেতে বসছি, আর এটা হলো সেই ডকইয়ার্ড। তো চিয়ার্স। অর্ডার করলাম একটা ড্রিঙ্কস আর হলো চিকেন স্যান্ডউইচ। দেখি, আজকে থেকে 7 বছর আগে এখানে ঠিক এখানটাতে বসে বসে খাইছি, এখন আবার 7 বছর পর আসলাম। 5, 6, 7, হ্যাঁ 1918 সালে আসছি। এই হলো আমার স্যান্ডউইচ। এখন দেখি কেমন হয়েছে।
খুবই ভালো। খাবার শেষ। খাবারের মান খুবই ভালো ছিল, সত্যি কথা, খুবই খুবই ভালো। এতটা ভালো, অনেকদিন পর এরকম একটা ভালো স্যান্ডউইচ খেলাম। সো বাসায় যাওয়ার পালা এখন। দিনটা ভালোই কাটলো। দুনিয়াতে মনে হয় সবচেয়ে সুন্দর ব্যাপারটা হচ্ছে যখন তুমি একা একা ঘোরো, তোমাকে ডিস্টার্ব করার কেউ থাকে না। ভাবছিলাম শিপে যাব, কারণ শিপে যাওয়ার মজাই আলাদা, কিন্তু দেরি হয়ে গেছে। এখন শিপে গেলে আমার আবার অন্য মেইন সিটিতে যেতে হবে। মেইন সিটিতে গিয়ে তারপর হলো মেইন সিটিতে গিয়ে তারপর আমাকে আবার আরেকটা বাস ধরে তারপর যেতে হবে। তো সেটা না গিয়ে আমার সবচেয়ে ইজি হয় হলো আমি যদি এখান থেকে বাসে যাই। যাক, দিনটা ভালো ছিল। যারা যারা দেখলেন এই পর্যন্ত তাদেরকে ধন্যবাদ, আর যারা যারা দেখেন নাই তাদেরকে বলি যে আমার পরবর্তী ভিডিওটা দেখেন। যদি না দেখে থাকেন তাহলে আর আমার কথা কীভাবে শুনবেন বলেন। যাক, তবু বললাম, এটা শুধু আমি ইউটিউবের জন্য না, পাবলিকের জন্য না, আমি নিজের জন্য করি। কারণ এত সুন্দর একটা দেশে আছি, যদি কয়েকটা ক্লিপ তৈরি করে না রাখি, যখন থাকবো না এখানে, যদি এখান থেকে মুভ করি তাহলে অন্তত যেন দেখতে পারি। আমাদের প্রবাস জীবনটা হয়তো এমনই।
আমি যাচ্ছি এখন বাস স্টপে, ওখান থেকে বাস ধরবো। আমার বাস এসে গেছে, এই যে ঠিক পিছনে, আর 5 মিনিট পরে দরজা খুলবে। তো সুন্দর একটা দিনের সমাপ্তি। ভিডিও থেকে যদি ভালো লাগে ধন্যবাদ, আর ভালো না লাগলে বলেন। আমি সুন্দর একটা স্মৃতি রাখলাম আমার। কারণ যায় যেদিন যায় ভালোই যায়, আর সেদিন খারাপ। সেই খারাপ দিন আসার আগে ভালো দিনগুলো একটু সংরক্ষণ করে রাখি, এটাই হলো আমার ইচ্ছা। তো এদিকে দেখা যাচ্ছে যে লাইটগুলো জ্বলে উঠেছে। রাত্রে আমি কখনো এই ডকইয়ার্ডে আসি নাই, সন্ধ্যায় বা রাত্রে। এই যে ক্লক টাওয়ার যে আছে, এটার লাইটগুলো জ্বলতেছে। এদিকে ক্রিসমাসের ডেকোরেশনগুলো ওখানে একটা আছে, এখানে একটা আছে। এখন পর্যন্ত পুরোপুরি সাজানো হয় নাই, তবে এদিক দিয়ে পুরোপুরি এই যে নারকেল গাছগুলো যে আছে, এগুলো পুরোপুরি লাইটিং করা হবে খুব শিগগিরই, কারণ ক্রিসমাস এখন একটু দূরে আছে, এই সপ্তাহ পরে মনে হয় শেষ হবে। এই যে দেবদারু গাছ আছে, এটা দেবদারু না, আসলে ক্রিসমাস ট্রি। এই ক্রিসমাস ট্রিটাও সাজানো হবে। তো বন্ধুরা, আজ পর্যন্তই, দেখাবো আমার পরবর্তী কোনো ভিডিওতে। এখন বাসে উঠবো, সে পর্যন্ত বিদায়, ভালো থাকবেন সবাই, বাই বাই, টাটা।